স্বাগতম ভবিষ্যতের দুনিয়ায়, যেখানে প্রযুক্তি শুধু পরিবর্তন আনে না, বরং মানবজাতির কল্পনাকেও ছাড়িয়ে যায়। আজকের ভিডিওতে আপনি দেখবেন এমন কিছু আবিষ্কার যেগুলো সাধারণ চোখে দেখা জিনিস নয়। এগুলো এমন প্রযুক্তি যা শহরকে বদলে দেবে, আকাশপথ খুলে দেবে এবং পরিবহন, জীবনযাপন, ব্যবসা সবকিছু নতুনভাবে সাজাবে। তাই অনুরোধ করব, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ নাম্বার ওয়ানের আবিষ্কারটি আপনার সম্পূর্ণ প্রযুক্তির ধারণাই বদলে দেবে। চলুন শুরু করা যাক। Xpeng Aero HT, আকাশে উঠতে পারা ব্যক্তিগত গাড়ির বিপ্লব। একটা সময় আমরা ভাবতাম আকাশে উঠতে পারে এমন গাড়ি শুধু সিনেমাতেই পাওয়া যায়, কিন্তু চীনা কোম্পানি Xpeng দেখিয়ে দিল সিনেমার সেই স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। Xpeng Aero HT দেখতে সাধারণ গাড়ির মতো হলেও এর ভেতরে লুকানো আছে শক্তিশালী ফোল্ডেবল প্রোপেলার। রাস্তার ট্রাফিক যখন অসহনীয় হয়ে ওঠে, এই গাড়ি কয়েক সেকেন্ডেই ড্রাইভ মোড থেকে ফ্লাইট মোডে চলে যায়। এর হালকা carbon fiber body, electric power system, stability control এবং মাল্টি সেফটি ব্যাকআপ সিস্টেম সব মিলিয়ে এটি শুধু উড়ুক্কু গাড়ি নয়, এটি ভবিষ্যতের শহরের নতুন একটি এয়ারলাইনের সূচনা। বিশেষজ্ঞরা বলছেন, দুই থেকে দুই হাজার পঁয়ত্রিশের মধ্যে এই প্রযুক্তি প্রচলিত হতে শুরু করবে। যদি তা হয়, এটি ট্রান্সপোর্টেশনের সবচেয়ে বড় বিপ্লব হবে। এয়ারকার, বাতাসে চলে ভবিষ্যতের গাড়ি। হয়তো আপনি ভাবছেন আবার হয়তো কোনো ইলেকট্রিক গাড়ির কথা বলা হবে, কিন্তু না, এই প্রযুক্তি আরও এক ধাপ এগিয়ে। এয়ারকার চলে কম্প্রেসড এয়ার দিয়ে, অর্থাৎ বাতাসেই জ্বালানি। কোনো আগুন নেই, কোনো ধোঁয়া নেই, শূন্য দূষণ। খরচও প্রায় সত্তর শতাংশ কম। ইঞ্জিনে যায় শুধু উচ্চ চাপের বাতাস, সেটি মুক্ত হয়ে শক্তিতে রূপান্তরিত হয় এবং চালায় পুরো গাড়িটি। যদিও রেঞ্জ এখনও খুব বেশি নয়, তবে গবেষণা দ্রুত এগোচ্ছে। পাঁচ থেকে সাত বছরের মধ্যে এটি শহরে পরিবহনে সবচেয়ে সস্তা এবং পরিবেশ বান্ধব বিকল্প হয়ে উঠতে পারে। ভাবুন তো, যে দেশে জ্বালানির দাম বাড়ছে প্রতিদিন, সেই দেশে বাতাসে চলা গাড়ি কী পরিমাণ পরিবর্তন আনতে পারে। সিএল ভ্যান্স, রাস্তা ও নদী দুই জায়গায় চলা অ্যামফিবিয়াস ফিউচার ভেহিকল। বিশ্বের বড় শহরগুলোতে জ্যাম বাড়ছে, রাস্তায় জায়গা কমছে, কিন্তু পানিতে জায়গা আরও রয়েছে। এই চিন্তা থেকে এসেছে সিএল ভ্যান্স, একটি যান যেটি রাস্তা আর পানি দুটোভাবেই চলতে পারে। ভাবুন, আপনার শহরে নদী বা খাল আছে। আপনি প্রথমে গাড়ির মতো রাস্তা দিয়ে যাচ্ছেন, তারপর সরাসরি পানিতে নেমে যাচ্ছেন। ইলেকট্রিক হাইব্রিড প্রযুক্তি, zero emission system, smart navigation আর সেফটি পাওয়ার সেন্সর সব মিলিয়ে এটি এমন একটি পরিবহন প্রযুক্তি যা ভবিষ্যতে স্মার্ট সিটিগুলোর জন্য অপরিহার্য হয়ে উঠবে। দীর্ঘমেয়াদে এটি শহরের ট্রাফিক ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমাতে পারে, বিশেষ করে নদী ঘেরা দেশগুলোতে। লিকেজ ইয়াট ভিলা, সমুদ্রের বুকে ভাসমান বিলাসবহুল বাড়ি।
এটি মানুষকে এনে দেয় এমন এক স্বাধীনতা যা কোনো স্থলভাগের বাড়ি দিতে পারবে না। চলন্ত ভিলা, যা একদিকে আধুনিক প্রযুক্তির প্রতীক, অন্যদিকে বিলাসিতার চূড়ান্ত রূপ। Glass wall, private pool, entertainment zone, smart home A I system O solar powered engine সবই যুক্ত আছে এই ভবিষ্যৎ ভিলায়। ধনকুবেরদের ভবিষ্যৎ লাইফস্টাইল সম্ভবত এটাই হতে চলেছে: ভাসমান ঘর, স্থান পরিবর্তনের স্বাধীনতা এবং সমুদ্রের অসীম নীল সৌন্দর্য। ফ্লাইং ওয়েলস, আকাশের হাতে বিশাল মালবাহী শক্তি। বিশ্বের কার্গো পরিবহন যেখানে অত্যন্ত ব্যয়বহুল, সেখানে ফ্লাইং ওয়েলস দেখাচ্ছে এক অবিশ্বাস্য সমাধান। এলসিএস সিক্সটি টি নামের এয়ারশিপটি হিলিয়াম ভর্তি বিশাল কাঠামো, যা ষাট টন পর্যন্ত মাল তুলতে সহজেই পারে। মাটিতে রানওয়ে লাগবে না, বনাঞ্চলে ঢুকতে পারবে, নদী, খাল, জঙ্গল সব জায়গায় মাল নামাতে পারবে। এটি ভবিষ্যতের সবচেয়ে পরিবেশ বান্ধব কার্গো সিস্টেম, যা প্রচলিত প্লেনের তুলনায় সত্তর শতাংশ দূষণ করে। Citroen nineteen nineteen concept, wheels of the future. এটি এমন একটি কনসেপ্ট কার যা দেখে মনে হয় ভবিষ্যতের ডিজাইনাররা কাগজে নয়, সরাসরি কল্পনা থেকে এঁকেছেন। বিশাল চাকা, bold silhouette, aerodynamic design, autonomous driving, নীরব ইলেকট্রিক ইঞ্জিন, সব মিলিয়ে এটি একটি চলন্ত আর্টওয়ার্ক। ভেতরে রয়েছে lounge style cabin, comfort, soft lighting এবং ডিজিটাল ইন্টারফেস। এটি ভবিষ্যতের বিলাসবহুল পরিবহনের স্পষ্ট রূপ। Flying whales, eco cargo future. Mercedes Amperian দুই A I plus luxury equal to future. আমাদের গাড়িগুলো যেখানে ধীরে ধীরে স্মার্ট হতে শুরু করেছে, অ্যাম্পেরিয়ান দুই সেখানে অনেক এগিয়ে। এই গাড়ির এআই আপনার মুড, চালানোর ধরন আর দিনের সময় অনুযায়ী ইন্টেরিয়ার লাইটিং থেকে সিট পজিশন পর্যন্ত সবকিছুকে স্বয়ংক্রিয়ভাবে অ্যাডজাস্ট করতে পারে। E V drive train, zero emission, lounge based cabin, voice control, সবই মিলে এটি একটি ভবিষ্যতের smart luxury car. Shane car concept, A I driven green future. এই গাড়িটি যেন ভবিষ্যতের সাথে কথা বলে। Sleek design, adaptive lighting, A I সমৃদ্ধ cabin, zero emission drive train সবকিছুই অত্যন্ত পরিশীলিত। ডিজাইনের প্রতিটি অংশে রয়েছে সাস্টেনেবিলিটি আর স্মার্টনেস, যা এটিকে আগামী প্রজন্মের পরিবহনের নিখুঁত প্রতীক বানায়। এক্সেল ইয়াট ভিলা, চূড়ান্ত ভবিষ্যৎ জীবনধারা। এটি শুধুই একটি ইয়াট নয়, একটি ভাসমান স্বপ্ন। এটি যেখানে চায় যাবে, যখন চায় থামবে এবং ভেতরে দেবে একটি ফাইভ স্টার হোটেলের থেকেও বেশি সুবিধা। Ocean view bedroom, smart lighting, private pool, infinity deck এবং সম্পূর্ণ এআই নিয়ন্ত্রিত হোম সিস্টেম, এটি ভবিষ্যতের পরম স্বাধীনতা। ধনী পর্যটক, বিলিয়নিয়ার কিংবা ভবিষ্যৎ এক্সপ্লোরার, সবাইকে এটি এনে দেবে এক নতুন পৃথিবীর স্বাদ। Outro, take insight finish. তাহলে এইগুলোই ছিল ভবিষ্যতের দশটি অবিশ্বাস্য আবিষ্কার।
যেগুলো হয়তো আজ কনসেপ্ট, কিন্তু খুব শীঘ্রই আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠবে। আপনি কোন নাম্বারটি দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে উদ্ভাবন সন্ধান ফ্যামিলির সাথে যুক্ত থাকুন।